সাভারের আশুলিয়ায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। গত সাতাশে জানুয়ারি সাভারের আশুলিয়ায় স্ত্রী কাটল স্বামীর গোপনাঙ্গ, অন্যদিকে প্রতিশোধ নিতে স্বামী কাটল স্ত্রীর হাত। কি ঘটেছিল তাদের মাঝে যে তারা দুজনেই এমন নৃশংস সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন? চলুন না জানি তার বিস্তারিত। থানা পুলিশ সূত্রে জানা গেছে, গত বছরের ষোলোই এপ্রিল রাতে পরকীয়ায় জড়িত থাকার সন্দেহে জাকিয়া বেগম ধারালো অস্ত্র দিয়ে স্বামী ফিরোজের গোপনাঙ্গ কেটে ফেলেন। পরে ভুক্তভোগী ফিরোজের মা ফরিদা বেগম বাদী হয়ে জাকিয়ার বিরুদ্ধে ভুয়াপুর থানায় একটি মামলা দায়ের করলে পুলিশ তাকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠায়। এর কিছুদিন পর জাকিয়া জামিনে ছাড়া পেয়ে আশুলিয়ায় একটি পোশাক কারখানায় চাকরি নেন। স্ত্রীর চাকরির সংবাদ পেয়ে ফিরোজ জাকিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করেন এবং পুনরায় আশুলিয়া গাজীরচট এলাকার সেলিম মিয়ার বাসায় ঘর ভাড়া নিয়ে সংসার করে আসছিলেন। এরপর সুযোগ বুঝে গত সোমবার রাতে জাকিয়ার ডান হাত কেটে দ্বিখণ্ড করেন এবং তার বাম হাতেও আঘাত করেন। এ সময় জাকিয়ার চিৎকার শুনে প্রতিবেশীরা এগিয়ে এসে ফিরোজকে আটক করে পুলিশে সোপর্দ করেন। ফিরোজ ও জাকিয়ার সংসারে একটি পুত্র সন্তানও রয়েছে। ও এদের পরিচয় তো জানা হয়নি। এদের একজন জাকিয়া টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার জিগাতলা গ্রামের জামিলের মেয়ে। অন্যদিকে গ্রেফতারকৃত ফিরোজ মিয়া টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার রাউতবাড়ি গ্রামের মৃত শাহজাহান আলীর ছেলে। এরা আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের গাজীরচট এলাকার সেলিম মিয়ার বাসায় ভাড়া থাকতেন। দর্শক, এই ছিল বিস্তারিত। মতিন তালুকদার, Alokito Sokal।